আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। তো আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি।
Oh man, oh man.
তো বরাবরের মতো কিন্তু আরো একটা, অর্থাৎ আরো একটা না বলতে গেলে অনেক দিন পরে, অর্থাৎ প্রায় 18 দিন পরে কিন্তু আমি আমার চ্যানেলে নতুন একটা ভিডিও আপলোড করতে যাচ্ছি।
I should have finished those deep fried chicken wings from last night. Starving, I'm starving.
আর এই ভিডিওতে আমি দেখাবো অর্থাৎ ফ্রি ফায়ারের কিন্তু স্কুইড গেমের বান্ডেল, যেটা কিন্তু ভাই একটা অসাধারণ লুক দেখতে লাগতেছে। তো আমি আমার আইডি থেকে ঘুরিয়ে দেখলাম, অর্থাৎ আমার আইডি কিন্তু প্রো আইডি, এটা কিন্তু তোমাদের মানতেই হবে, কারণ আমি একটা প্রো player ভাই, যেটা বলতে গেলে অসাধারণ হেডশট মারি ভাই।
Oh man, oh man. I should have finished those deep fried chicken wings from last night.
একটা emote দেখায়, তারপর আমি কিন্তু যাবো। ওরে ভাই, এখানে আবার কেয়ার দিছে রে ভাই।
Starving, I'm starving.
এটা কিন্তু আমাদের কিন্তু স্কুইড গেমের সেই মেন লোক, আর এটা আমরা আপনাদেরকে দেখাইতে যাইতেছি ভাই। দেখেন আমার কিন্তু 149 ডায়মন্ডের স্পিন আছে, অর্থাৎ আমরা 3টা আইটেম নিলে আমি কিন্তু কনফার্ম করে দিব আমাদের সেই মেন স্কুইড বান্ডিল। তো তোমরা কিন্তু কেউ নিতে যেও না ভাই, কারণ তোমাদের অনেক ডায়মন্ড খরচ হবে ভাই। আমি ভাই একটু বড় লোক মড় লোক আছি, তো এই জন্য আমি নিতেছি ভাই। আপনারা তো গরিব মরিব মানুষ, নিয়েন না এসব, এটা বড় লোক মানুষদের জন্য। তো এটা আপনারা কখনোই নেবেন না। তো মেন যদি আপনারা নিতেই চান তাহলে আমি আপনাদেরকে কিছু টিপস দিই ভাই, সেই টিপসগুলো ফলো করবেন, তাহলে আপনারা 9 ডায়মন্ডে অর্থাৎ 9 থেকে 19 ডায়মন্ডে পেয়ে যাবেন। সেটা হচ্ছে আপনারা 1200 ডায়মন্ড নিয়ে বসবেন, অর্থাৎ এটাতে লাগে 1160 হয়তো। তো আপনারা 1200 ডায়মন্ড নিয়ে বসবেন। এখানে কিন্তু আমরা উইকলি চলতেছে সেটা দেখাচ্ছি। তো 1200 ডায়মন্ড নিয়ে বসে ভাই উড়াধুরা স্পিন করবেন ভাই, লাস্ট স্পিন আপনাকে দিবে। এটাই হচ্ছে ভাই 9 ডায়মন্ডে পারে একটা গুড লাক। তো এটাই হচ্ছে আজকের ভিডিও। তো আমার আইডির প্রোফাইল কিন্তু দেখতে পাচ্ছ, আসলে আমি একটা গরিব ভাই, সেজন্য মিথ্যা কথা বলছিলাম। তো এই পর্যন্তই। তো টেক কেয়ার, বাই বাই, আল্লাহ হাফেজ।